ঝুলন যাত্রা হলো একটি উৎসব যা শ্রাবণ মাসে শুক্লপক্ষের একাদশী থেকে পূর্ণিমার দিন পর্যন্ত পালিত হয়। শ্রীহরিকে খুশি করার জন্য ভক্তরা বিভিন্ন উপলক্ষে অসংখ্য উৎসব পালন করে এবং সেই সঙ্গে অবিরাম সংকীর্তন করে। তাদের সামর্থ্য অনুযায়ী ভক্তরা নানা নিয়ম পালন করে। গ্রীষ্মকালে প্রভুকে চন্দন মাখিয়ে চামর দিয়ে আরতি করে, তাকে রত্নখচিত মালা দিয়ে সজ্জিত করে, আবার তাকে সুস্বাদু খাদ্য সামগ্রী ভোগ নিবেদন করে এবং তার সেবা করে। সেই রকমই ঝুলন যাত্রা বৈষ্ণবদের বড় উৎসব। দোলনা সাজানো, ভক্তিমূলক গান, নাচ সব মিলিয়ে রাধাকৃষ্ণের প্রেমলীলার একটি বিশেষ উৎসব। ভারতে এই উৎসবের দেশ বিদেশ থেকে বহু দর্শনার্থীদের আগমন ঘটে। নবদ্বীপে ঝুলন উৎসব একটি বিশেষ আকর্ষণ। বৃন্দাবন, মথুরা এবং মায়াপুরের ইস্কন মন্দিরে মহাসমারোহে পালিত হয় এই ঝুলন যাত্রা উৎসব। সাধারণত শ্রাবণ মাসেই অনুষ্ঠিত হয় ঝুলন যাত্রা। এটি বলা হয় বর্ষার লীলা। ঝুলন পূর্ণিমাকে শ্রাবণী পূর্ণিমাও বলা হয়ে থাকে। বৃন্দাবনে রাধাকৃষ্ণের শৈশব স্মৃতি, বিশেষত সখা সখীদের সাথে দোলনায় দোলার প্রেমলীলাকে কেন্দ্র করে দ্বাপর যুগে এই ঝুলন উৎসবের সূচনা হয়েছিল। গৌড়ীয় বৈষ্ণবদের এটি অত্যন্ত প্রিয় অনুষ্ঠান। আগামী 31শে শ্রাবণ 16ই আগস্ট 2024 শুক্রবার একাদশী প্রাত 6টা 5 মিনিট পর্যন্ত এই দিন থেকে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা শুরু হবে এবং চলবে পূর্ণিমা পর্যন্ত। এই ঝুলন যাত্রা উপলক্ষে রাধাকৃষ্ণের মূর্তি হোক বা ফটো হোক, তাদের দোলনায় দোলাবেন। বৈষ্ণব ধর্মে এটি খুবই শুভ ফলদায়ক বলে মনে করা হয়। এছাড়া এই 4-5 দিন হরিনাম সংকীর্তন করা উচিত এবং প্রত্যেক দিন গীতা পাঠও করা উচিত। বিভিন্ন পুষ্পসজ্জায় ভগবানকে সজ্জিত করুন এবং অনেক প্রদীপ ও মোমবাতি দিয়ে রাধা মাধবকে আরতি করুন এবং মন ভরে আলোয় সাজান।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।